gazipur এ বসেই কি tanguar haor এর ফিল নিতে চান? তাহলে ঘুরে আসতে পারেন এই জায়গাটি থেকে। কিভাবে আসবেন এখানে, বোটে উঠতে কত টাকা খরচ হবে তা সবকিছুই বলা হবে এই ভিডিওতে। হেই দের, কি অবস্থা সবার? আমি আকাশ। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে গিয়েছিলাম সেখানে। এই জায়গাটির নাম হলো gutiya. এটি gazipur সাতাশের ভিতরেই অবস্থিত। আমার বাসা থেকে এর দূরত্বটা অনেকটাই কাছে। সাতাইশ মেন রোড থেকে একটি রিকশায় উঠে সানসেট দেখে কক্সবাজারের ফিল নিতে নিতেই চলে আসে এখানে। এখানে জনপ্রতি রিক্সা ভাড়া নেবে বিশ টাকা। রিক্সা এই ব্রিজটির সামনেই নামিয়ে দিবে। এরপর হালকা হাঁটলে আপনারা অনেকগুলো নৌকা সারিবদ্ধ আকারে দেখতে পারবেন। এখানে প্রায় সব ধরনের নৌকাই রয়েছে, ছোট, মাঝারি অ্যান্ড বড় সাইজের। নৌকা ভাড়ার ক্ষেত্রে ছোট ও মাঝারিগুলি তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে এবং বড়গুলি আরও বেশি রাখতে পারে। অবশ্য দামাদামি করেই কিন্তু নৌকা ভাড়া ঠিক করবেন। ছোট ও মাঝারি সাইজের নৌকায় অনায়াসে পাঁচ থেকে সাতজন বসতে পারবেন। আমরা বড় নৌকায় উঠেছিলাম জনপ্রতি পঞ্চাশ টাকা খরচ করে। ছাদে বসবো তাই বড় নৌকায় উঠি। বাদাম খেতে খেতে আমাদের বোট স্টার্ট করে দেয়। চারপাশে গাছপালা থাকার কারণে ভালোই লাগতেছিল। সামনের এই ব্রিজটি দেখে আমরা সবাই মাথা নিচু করেছিলাম। মাথা নিচু না করলে আবার মাথায় বাড়ি খেতাম। কিছুক্ষণ পর নদীর এই সরু জায়গাটি পার হয়ে আমরা ফাঁকা জায়গায় এসে পড়ি। এখানের ওয়েদারটা আর সানসেটটা দারুণ ছিল, প্রচুর বাতাস। দেন আমরা সবাই এখানকার ভিউটা এনজয় করি। নৌকা থেকে ফিরতে ফিরতেই সন্ধ্যা হয়ে যায়। তারপর আমরা চলে আসি এই প্লেসটিতে। এটি ব্রিজের অপর সাইডেই অবস্থিত। অনেক সুন্দর জায়গা ছিল এটি। চারপাশ লাইট দিয়ে সাজানোর কারণে এক অন্যরকম ভাইব আসে এখানে।
আপনারা চাইলে এখানে বসে হালকা খাবারও খেয়ে নিতে পারেন। খাবারের দাম সাধ্যের মধ্যেই হবে। এখানকার পরিবেশ অ্যান্ড ওদের ডেকোরেশনটা পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। আমরা সবাই মিলে এখানে অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম। আমাদের গল্প করা শেষে মামার দোকান থেকে এক কাপ চা খেয়ে চাঁদের আলো দেখতে দেখতেই বিদায় নিই এখান থেকে। আমাদের সকলের কাছে আজকের বিকেলের এই মুহূর্তগুলো ভালোই কেটেছে। কম বাজেটের মধ্যে ঘুরে আসতে চাইলে আপনারা ঘুরে আসতে পারেন এখান থেকে। তো আবারও দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। Thank you.